তো হে এভরিওয়ান, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো, বাজার থেকে আমি বাজার করে নিয়ে আসলাম, একবারে আমি বাজার করে নিয়ে আসলাম, ঠিক আছে? তো কি কি বাজার, চলো আজকে মাছগুলো দেখতে হবে। ভাই গরিবেরা, তোমরা এত গরিব কেন ভাই? আমাদের মতো ভিখারি হতে পারলা না। আমি এখন ভালো হয়ে গেছি তো, তাই ভালো ভালো ভিডিও দিই। আমি আর এখন চান করি না। তোমরা তো গরিব কেন? আমাদের মতো ভিখারি হতে পারলে না? আমাদের মতো ভিখারি হলে তো ওই কী কয় এটা, কি সুপারির ডোগা দিয়ে, ইটের বদলে সুপারির ডোগা দিয়ে হচ্ছে তোমার বাড়ির পাঁচিলটা দিতে পারতাম। আমাদের যেমন সুপারির ডোগা পড়লে আমরা, ওই তো পয়সা দিয়ে দিচ্ছি, ওই যে জলের ড্রামের উপরে। তো এই দেখো তেলে ভোলা নিয়ে আসা হয়েছে, কি বড় বড় সাইজের ভোলা দেখেছো? গরিবেরা দেখে না। এই যে এগুলো হচ্ছে গরিবদের জন্য, আমাদের মতো ভিখারিদের জন্য না। তো এই হচ্ছে ভোলা, একদম তেলে ভোলা যাকে বলে। তো আর একটা জিনিস এনেছি দেখো, সেটা হচ্ছে এটা নিশ্চয়ই সরু সরু ঠ্যাং দেখে আবার কেউ ব্যাঙের মাংস কইও না, এটা হচ্ছে দেশি চিকেন। আমি মুরগি খাই না, মানে মুরগি না, সরি, সেই দিদি নাম্বার ওয়ানের মতো অবস্থা হয়ে গেছে আমার, মানে পোলট্রি খাই না, যার জন্য দেশি চিকেন। আর আজকে রান্না হবে দেশি চিকেনের ঝোল, আর এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো মাছগুলো ধুয়ে নিই ঝটপট করে। सावन में आज तू मुझको भिगा दिया, हाय मेरे लाजमी मुझको दबा दिया। দেখেছো কি বড় বড় মাছগুলো, কত সুন্দর। ক টাকা করে নিয়েছে জানো গরিবেরা? জানলে না তোমাদের জাস্ট মাথাটা ঘুরে যাবে, তাই তোমাদেরকে দাম বলতে চাই না। আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার আমি এই চিকেনগুলোকে ধুয়ে নেবো, ঠিক আছে? জাস্ট জলটা একটু ছেড়ে দিই। দেশি চিকেন খেতে কার কার ভালো লাগে একবার অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর দেশি চিকেনের থেকে আমার মতো দেশি মাল কার কার ভালো লাগে, ঠিক আছে, তারাও একবার কমেন্টে জানিও। তাদের জন্য আমি আছি, চাপ নেই, আমি আছি, একদমই চাপ নেই। কি এক জ্বালা, ছেলেপেলে নিয়ে হাতে যেতে পারে না।
তো চলো মাংসগুলোকে আমি ধুয়ে, তো জাস্ট আমি মাংসগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। আর মাংসগুলো আমি এই যে এখানে রেখেছি। এটা হচ্ছে মাছ, আর এটা হচ্ছে দেশি চিকেন, আর এটা হচ্ছে জল। আর আজকে আমি যাচ্ছি শিলিগুড়ি বেড়াতে, ঠিক আছে? খাওয়া দাওয়া করে তারপরে যাবো শিলিগুড়িতে, ঠিক আছে? আমার সাথে কারা কারা শিলিগুড়ি যেতে চাও চলে এসো। তো চলো চিকেনটা রান্না প্রিপারেশন নিতে থাকি। বিশাল গরম লাগছে, বিশাল গরমে জাস্ট টেকা যাচ্ছে না, টেকা। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। মাছগুলো কোষের মধ্যে মানে জাস্ট ফ্রিজে রাখবো, তার জন্য একটা কিছু খুঁজছি, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, সমস্যা হয়ে গেল। এইভাবেই ঢুকিয়ে দিই ডিপ ফ্রিজের মধ্যে না। তো চলো আজকে রান্না করব, রান্নার জন্য রেডি হয়ে যাই। কী কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করব, ঠিক আছে? তার জন্য আমি এখানে কটা উচ্ছে নিয়েছি। গরমে ভাবলাম একটু উচ্ছে আলুই ভাজি, তার জন্য চলো উচ্ছেগুলোকে আগে কেটে নিই। হ্যাঁ, আবার এইভাবে বসেছি বলে কেউ বললো না তুমি কি বাজে, তুমি কি খারাপ, তুমি ভালো না, কিন্তু গরম লাগছে প্রচুর, ঠিক আছে? তো এই যে উচ্ছেগুলোকে আমি কেটে নিচ্ছি, জাস্ট এগুলো ভাজা হবে। দেখো আমি উচ্ছে আলুগুলো আগে থেকে কেটে নিয়েছিলাম, সেটাই এখন আমি ভেজে নেব। ভেন্ডি আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? তারপরে মাংসের জন্য কী কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দিয়ে দিলাম। এবার এখানে আমি লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো, ঠিক আছে?
তো জাস্ট উচ্ছে আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি মাংস রান্না করব, সেই জন্য মানে কড়াতে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর দিয়েছি আমি পেঁয়াজ কুচি।
আজকে মাংস রান্না করতে আর এক্সট্রা করে জল লাগবে না, আমার যা অবস্থা, পুরো খাইনি একদম চৌচির হয়ে গেলাম।
এবার জাস্ট পেঁয়াজ কুচিগুলো দিয়ে
এর মধ্যে দিলাম আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, আর কিচ্ছু না। এবার দিয়ে দিচ্ছি আমি দেশি চিকেন।
আজকে দেখি চিকেন রান্না করতে গিয়ে আমি চিকেন হয়ে গেলাম পুরো। ঘেমে জল। তো চলো, এইভাবে আমি চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি। তো জাস্ট আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আর ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে গরম জল। তারপরে রেডি হয়ে যাবে আমার চিকেন। আর চিকেন আজকে আর আমার এক্সট্রা করে জল দেওয়ার দরকার নেই, কারণ আমার মুখে যেই পরিমাণে ঘাম হচ্ছে, ভাবছি এই ঘামগুলো গামছা দিয়ে চিপে দিয়ে দেবো। চিকেনের জাস্ট কালারটা এসছে, ওয়াও। টক দই দেবো না, তাও ভাবলাম একটু টক দই দিয়েই দিই, দেশি মুরগি বলে কথা, একটু টক দই না দিলে কি জমে? তো একটু টক দই দিয়ে দিলাম, দিয়ে এবার জাস্ট একটু কষিয়ে নেবো। আজকে যাব বেরু বেরু, যার জন্য আমি স্পেশাল রান্না করে নিয়ে যাচ্ছি, যেটা আমি বাসে বসে খাবো, যাতে আমার হোটেলে নেমে খেতে না হয়। তো সেই কারণেই আমি রান্নাটা করে নিচ্ছি। খুব গরম লাগছে গো, খুব।
তো যাই হোক, ওদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হচ্ছে, আর এদিকটা আমি আবার একটু বাইরে চলে এলাম। বাইরে এসে কিছু জামা কাপড় মেলে দেওয়া বাকি ছিল, সেগুলো জাস্ট একটু মেলে দিচ্ছিলাম। আগের দিন এগুলো কাচা হয়েছিল আর অনেকটা বেলা হয়ে গেছে, এগুলো রোদ্দুর দেওয়া হয়নি। তো সেই কারণেই ভাবলাম চলো একটা করে সব মেলে দিই, আর ওদিকে ততক্ষণে তরকারিটা হতে থাকুক। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা আমাকে ফেসবুক থেকে সাপোর্ট করো তাহলে প্লিজ প্লিজ তোমরা এই ভিডিওটা ফেসবুকেও দেখতে পাবে, আর যারা ইউটিউব থেকে আমায় দেখো তাদেরকে তো মানে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, আমাকে সাপোর্ট করার জন্য। আর এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এভাবে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তাহলে আমি অনেকটা ভিডিও করার আগ্রহ পাবো। আর এবার থেকে চেষ্টা করবো আমি যেখানেই যাই না কেন তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিওর আপডেট দিতে। আগে কি করেছি না করেছি সে কথা তোমরা ভুলে যাও। আর আমার দুটো পেজ রয়েছে ফেসবুক পেজ, ওই দুটো পেজ আমি খুব শিগগিরই মানে যদি মানে ইসে করতে পারি, লগ ইন করতে পারি, আমি সব ভিডিওগুলো মানে ডিলিট করে দেবো। দেখো, মানুষকে তো একটু ভালো হতে সুযোগ দিতে হবে না। অনেক অনেক দেখেছি যে আগে যখন আমি প্রথম প্রথম অনেক ভালো ভালো ভিডিও বানিয়েছি তখন কেউ না দেখেনি, সব ভিডিওগুলো স্ক্রল করে চলে গেছে। তো ভাবলাম চলো সবার মতো আমিও একটু হয়ে দেখি, তো হয়ে দেখলাম সেখানে কোনো সম্মান নেই, ঠিক আছে, শুধুই অসম্মান। নিজের ভিডিও নিজের দেখতেই খারাপ লাগে। তাই তোমাদেরকেও বলছি যে তোমরা যারা খারাপ ভিডিও বানায় তাদেরকে সাপোর্ট না করে যারা ভালো ভিডিও বানায় তাদেরকে একটু সাপোর্ট করো, দেখবে ভিডিও তাদের ভিডিওগুলো দেখতে তোমাদের সবথেকে বেশি ভালো লাগবে। আমি মনে করি যারা কন্টেন্ট তৈরি করে তার থেকে বড় বাজে হচ্ছে যারা কমেন্ট করে তারা, ঠিক আছে? তারা তাদের ওই কমেন্টের মানে আগ্রহে তারা আরও বেশি করে ওরকম ধরনের ভিডিওগুলো বানাতে চায় আর কি, ঠিক আছে? তাতে করে কি হয়, তাদের হয়তো লাভ হয় কিন্তু সম্মানটা পাওয়া যায় না। তো তোমাদেরকে বলছি, তোমরা এরকম ধরনের ভিডিওতে সাপোর্ট করো না। আর যারা ভালো ভিডিও বানায়, ভালো কন্টেন্ট বানায়, তাদেরকে একটু সাপোর্ট করো, তাদেরকে একটু বড় হতে দাও, ঠিক আছে? দেখো, এটা করে যে আমাদের পেট চলে তা না, তার জন্য ঘরে একটা স্বামী অবশ্যই আমাদের আছে, ঠিক আছে? তো একটা স্বামী বললাম বলে আবার অনেক অনেক কথা বলতে পারো, সেটা কোনো কথা না, ঠিক আছে? সাপোর্ট দেওয়ার লোক আছে, এটা না করলেও চলে। শুধুমাত্র সারাদিন তো আমরা ভাবি কিছু না কিছু করি, তো যদি সাথে ক্যামেরাটা মানে সঙ্গী হয়, অসুবিধা তো নেই। তো সেই কারণে ক্যামেরাটাকে সঙ্গে নিয়ে জাস্ট আমরা কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরা। তো তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও, এভাবে সাপোর্ট করো, আর আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমি আনার চেষ্টা করব। তো তোমরা আমাকে ইউটিউব থেকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। তো আমার আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমার চলে গেছে, যাই হোক। তো যাই হোক, সমস্ত রান্না বান্না কাজকর্ম করে আবার স্নান করেছি, করে দেখো নাইটি চেঞ্জ করে আবার বসে পড়েছি। তো যাই হোক, যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা দেখতে পারো। আর চেষ্টা করব তোমাদের মন রাখার, ভালো ভিডিও দেওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট দিন, নেক্সট সকালে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি তোমরা কিন্তু সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই কামনাই করি। আর নতুনদেরকে প্রচুর প্রচুর সাপোর্ট করবে, প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, ঠিক আছে? তো এটাই তোমাদের কাছে বলার। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখো তারা অবশ্যই ফেসবুকে সাপোর্ট করো। Tata, bye bye.